এই মুহূর্তে যারা গণভবনে যেতে চাচ্ছেন তারা গণভবনে না যাওয়ায়, রওনা দেওয়াই ভালো। কারণ গণভবনে এখন গতকালকের মতো আর এখন আর ঢুকতে পারছে না কেউ। সাধারণ জনগণ ওই গেটের মধ্যে গিয়ে অনেক অনেক ভিড় জমাচ্ছে এবং সাধারণ রোডে যারা আছে তাদের জন্য অনেক ভোগান্তির সৃষ্টি হচ্ছে। এই জন্য আপনাদের গণভবনের দিকে না যাওয়াই ভালো। যারা যদি অন্য দিকে যেতে পারেন তাহলে যান। এমনি স্বরাষ্ট্রমন্ত্রীর বাসাতেও মোটামুটি খালি আছে, কিন্তু গণভবনে এখন সেনাবাহিনী নিয়ন্ত্রণে নিয়ে দিচ্ছে, কেউ কাউকে আর ভিতরে ঢুকতে দিচ্ছে না, সবাইকে বের করে দিচ্ছে। তো সামনে কাউকে দাঁড়ানোর জন্য দিতে যাচ্ছে না, তারা সকলকে সরিয়ে দিচ্ছে। এই জন্য আর কেউ যারা বাসায় আছেন তারা যেন গণভবনের দিকে না রওনা দেন, এটাই সবচেয়ে বেস্ট হবে আপনাদের জন্য। যারা দূর দূরান্ত থেকে আসবেন এবং শুধু শুধু এসে এখানে কষ্ট করবেন, সেটা যেন না হয়, এই জন্য আমি এই ভিডিওটা আপনাদের জন্য তৈরি করলাম। তো আপনারা ঘরে বসে থাকেন, ঘরে থেকে আপনারা মিডিয়াতে খবর নেন, তো অনলাইনে যেগুলো অনলাইন ভিত্তিক পত্রিকা আছে ওইগুলোর মধ্যে খবর নেন। এখন না বের হওয়াই ভালো। তবে লাইট ইয়ে রোডের অবস্থাও তেমন ভালো না এখন।
কি ভাই, কি চলছে? লাইভ চলছে? এটা কি দরকার? কি দরকার এটা? কি
সবাই
এসব না করে এখন ভালো হবে ভাই।
এই রোডঘাট সম্পূর্ণ ছাত্ররাই এখন নিয়ন্ত্রণ করতেছে, তারাই ওই যে ট্রাফিকিং ব্যবস্থা যা আছে সম্পূর্ণ ছাত্ররা নিয়ন্ত্রণ করতেছে। আপনার রোডে এখন আগের মতোই নাই, তবে ভিআইপি নাই, এটাই হলো অনেক ভালো। আবার গাড়ির সংখ্যাও অনেক কম, এই জন্য আপনারা যারা বাইক দিয়ে বের হতে পারবেন তারা মনে হয় যে এখানে ঘুরতে পারবেন, চলতে পারবেন। এই জন্য যারা ঘরে থাকেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।